কি বলছি এদিকে শোনো, তুমি ছাগল দেখে কিনেছো না না দেখে কিনেছো? ছাগল এক খেলে দুধ ঝুলছে।
কুরবান ছাগলের দুধ মানে?
এলো রে এলো ঈদ এলো রে, আকাশে খুশির চাঁদ এলো রে। বাপ ক বস্তা হলো?
বেশি হয়নি মা, চার বস্তাই হলো।
ছ বস্তা হবো বলছিল যে, আবার চার বস্তা হলো কেন?
মা, আব্বা এবার আমাদের কুরবানি দিবে না, আমরা রাস্তা দিয়ে যাচ্ছি সবাই আমাকে ধরে ধরে জিজ্ঞেস করছে।
কুরবানি তোর বাপ কি করে দিবে রে বাপ, হাতের অবস্থা খারাপ। বিহার পরে পরপর তিন বছর কুরবানি দিতে পেরেছে, এদিকে মেলা বছর ধরিয়ে কুরবানি দিতে পারলো না।
কেন তুমি লক্ষ্মী ভান্ডারে এক হাজার টাকা পাও, ওটা কি করো?
দেখলি না কারেন্টের বিল দিল, গেল মাসে এসেছে সাতশো টাকা, এই মাসে বিল এসেছে সতেরোশো টাকা। ওই খরচ ধরে একই হচ্ছে, দিন দিন জিনিসের যা দাম বাড়ছে না, সংসার চালালে সমস্যা হয়ে গেছে। আজ থেকে দু বছর আগে পঞ্চাশ টাকা দিত, ব্যাগ লোড হয়ে হাট করে আসতো তোর বাপ, আর এখন আড়াইশো টাকা দিলেও ব্যাগ লোড হয় না। চালের দাম ডালের দাম যেভাবে দিন দিন বাড়ছে, সংসার চালানোর সমস্যা। তুই কাজ কর, মুড়ি গেলা খাই মাঠে যা তাড়াতাড়ি।
তুমি মিথ্যা কথা বলছো, আমি তোমার মুড়ি খাবো না, আমি চললু।
দাঁড়া বাপ দাঁড়া দাঁড়া, দেখো ধীনি তাহলে কি করে বুঝাবো আমি? ওই হাজার টাকায় দেখলো, ওই টাকা দিয়ে আবার মেকআপটাই কিনা হয় না, আমি কি করে বুঝাবো? আ কই বাপ, বাপ আমার শুন, আমার শুন বাপ, বাপ আমার। তাহলে দেখো ধীনি, আ গরিবের ঘরে জন্ম হলে আবার বেটা হেসে বড় লোক।
শুন মন্টু, তোর ছাগলের থেকে আমার ছাগলের মাংস একবারে হালুয়া বরাবর হবে, তুই শুধু দেখিস।
বকিস না তুই, যে তো পাঁচ হাজার টাকা দামের কুরবানি লিয়েছে আবার বড়াই করছে।
আমার পাঁচ হাজার টাকা দামের কুরবানি হতে পারে, কিন্তু তোর ছাগলের থেকে আমার ছাগলের মাংস হবে সেরা।
বেটারা দিন রাত ছাগল চড়াচ্ছে আর বাপেরা মাংসরে বড়ই করছে।
তাকান মন্টু ভাই, ও ঝুন্টু ভাই, এদিকে একটু শুনবেন?
দাঁড়ান ভাবি, আসছি।
বলেন ভাবি, কিছু বলছেন নাকি?
আপনাদের কথা আমি মেলাক্ষণ থেকে শুনছি জানেন। আপনারা যে কুরবানি দিয়েছেন তো আপনাদের কুরবানি হবে না। কুরবানির মাংস হলে কোনোদিন বড়াই করতে হয়? আমার মাংস হালুয়া, আমার মাংস বেদানা, আমার মাংস আপেল, এগুলা বলতে হয় না কুরবানির লেগে, এগুলা বলতে হয় না। যতক্ষণ আপনারা বসে কুরবানিলে বড়াই করছেন ততক্ষণ যদি কুরবানিটাকে সেবা করেন না, আপনাদের কুরবানি দেওয়াটা হালাল হবে জানেন। শুধু কুরবানি দিলে হবে না, কুরবানি কোন টাকা দিয়ে কিনেছেন সেটা একটু যাচাই করে দেখতে হবে। লোনের টাকায় কুরবানি হবে না, ধার করা টাকায় কুরবানি হবে না, লোকের কাছে চাহে টাকা দিয়ে কুরবানি হবে না, বুঝলেন তো? কুরবানি দেওয়ার নিয়ম আছে জানেন তো। বিহা আছে বলিয়ে বিহাকে মাংস বেশি দিবেন, বোনের বাড়ি মাংস বেশি দিবেন, তাহের বাড়ি মাংস বেশি দিবেন, আর পাড়ার গরিব লোকগুলোকে দু পিস করে দিবেন, ওই কুরবানি হবে না, ওই কুরবানি হবে না। দেখেন মেয়ে ছেলে মানুষ এত মেলা কথা বলিয়া দেন, আপনাদেরকে খারাপ লাগতে পারে, কিন্তু কথাগুলো একটু ভাবে দেখেন। হ্যাঁ, একটু কথাগুলো ভাবে দেখেন।
ভাবির কথাগুলো ফেলবেন না, ভাবি যেগুলো বলিয়া গেল না আমরা সেগুলোই তো করি।
ঠিকই বলেছিস।
এই তুই কোথায় গেছিলি?
কুঠে গেছে নো? ও দেখো তোমার বেটা রাগ করে বাড়ি থেকে বাইরে হয়ে গেল।
কেনে কিসের লেগে?
ও জি কুরবানি দিচ্ছ না, তাই তোমার বেটাকে নাকি পাড়ার লোকে ঠাট্টা করছে। তোমার তো কুরবানি দিতে হিংসার হবে না।
এই শালি মুখ সামলে কথা বল বলেছি, কুরবানি মনে হয় এমনি চলে আসে না।
তাকাও, তুমি যে কোনো কথাতে গাল দেখো না গো, গাল দেখো না। কুরবানি দিতে পেরেছি আর মাথা বিকে উঠে পড়েছে না, মাথা বিকে উঠে পড়েছে। গোটা পাড়ার লোকে কুরবানি দিচ্ছে, ছেলেটা কুরবানি লেগে রাত দিন শুধু আমার সাথে ঝামেলা করে, কান্নাকাটি করে। ও কুরবানি দেবে না, যে টাকাতে তুমি ভেটিতে বাড়াও, রাতে বন্ধুর সাথে আড্ডা মেরে বেড়াও, ওই টাকাগুলো যদি একটু জমে রাখতে না, ঠিক বছর বছর কুরবানি দিতে পারতাম তুমি।
এই শালি তো দেখছি কান ঠেলা, এই শালি তো দেখছি কিছু বুঝবে না। দাঁড়া তোদের শখ পূরণ করছি, এখন যা কুরবানি নিয়ে আসছি। করিয়া ফুলছুরি, এটা তোদের কুরবানি।
ওদা সবুজ, তোর বাপ কুরবানি নিয়েছিল, চল চল চল। হ্যাঁ গো, তুমি সত্যি সত্যি কুরবানি নিয়েছিলে, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
ওইসব লেকচার ছেড় দিয়ে ছাগলটা খাইতে দে।
সবুজ, তুই এক কাজ কর, ছাড়া লাগে দুটো ঘাস কেটে লেগে যা।
ঠিক আছে মা।
আচ্ছা। আল্লাহ, কত বছর পর আমাদের বাড়িতে কুরবানি হবে। ছাগলটা খুব সুন্দর হয়ে আছে, কত সুন্দর লাগছে। ইয়া বাকি কই গো, এদিকে শোনো।
হেই কি হলো রে?
কি বলছি, এদিকে শোনো, তুমি ছাগল দেখে কিনেছো না না দেখে কিনেছো? ছাগল এক খেলে দুধ ঝুলছে।
কুরবানি ছাগলের দুধ মানে?
হ্যাঁ গো, তোমার এত বড় ভুল কি করে হয়? তুমি কি এগুলা জানো না?
তোদের লেগে এত বড় আমার ভুল হয়েছে, একা বাঁকা ছাগল কিনতে যায় না দেখে নিয়ে চলে এসেছি।
কথা শোনো, কথা শুনে ঘৃণা লাগছে। যখন আমাকে বিয়ে করতে গেছিলে তখন তো আমাকে ভালো করে দেখাচ্ছ, এদিকে মুখ ঘোরাও, এদিকে মুখ ঘোরাও, পাখার ফাটা আছে কি তাও দেখাচ্ছ। আর ছাগলটা কিনতে যাইয়ে তুই দেখতে হবে না, না খাসিকে পাঠি। গোটা পাড়ার মেয়ের কার দুটো ছেলে কার তিনটে ছেলে একটু খোঁজ রাখতে পারে, কোন মেয়েটা ফাঁসা কোন মেয়েটা কালো একটু খোঁজ রাখতে পারে। পাঠি মিটা কোঠে খার।